নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি হচ্ছি তোমাদের সবার প্রিয় রূপা। সবার ভালোবাসা নিয়ে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। আমার চ্যানেলের নাম হচ্ছে Rupam Lovestar। তোমরা একটু আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর কিছুই চাই না তোমাদের কাছে। তোমাদের বোন বা মেয়ে যাই বলো না কেন, তোমরা আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। আজকে সকালবেলা উঠেই দেখি বৃষ্টি, বৃষ্টিতে আর মেয়ের স্কুলে যাওয়া হলো না। তাই সকালবেলার বাসি কাজ সেরে, যা যাবতীয় কাজ সেরে একটু রান্নাবান্না খাওয়া দাওয়ার কাজে চলে আসলাম। তোমরা আগেই বলেছিলাম আগের দিন আগের ব্লগে যে আমার গ্যাস শেষ হয়ে গেছে, সেটা অবশ্য গতকালকে আনা হয়েছে। তারপর উনুনটা তো ছিল, উনানটা আজকে উনানটা ধরিয়েছিলাম। মানে ও বলছিল যে কাঁঠালের বীজটা ভাজা করবে। তোমরা কেউ কি কখনো কাঁঠালের বীজ খেয়েছিলে এইভাবে? যদি খেয়ে থাকো কমেন্ট করে বলো। এই যে এটা খেতে অনেকটা বাদাম ভাজা খাওয়ার মতোই লাগে অনেকটা। কারো কাছে ভালো লাগে, কারো কাছে আবার ভালো লাগে না। আমার কাছে মোটামুটি লাগে আর কি। তো ভাবছিলাম ওই ওখানে ওটা উনানটা যেহেতু ধরাবোই, তাই একটু ভেজে নিই, কারণ গ্যাসে হলে শুধু শুধু গ্যাস খরচা করতে চাই না। আজকে যেহেতু উনান আছে, তো গ্যাসের খরচার কোনো ভয় নেই। তাই আমি ভাবলাম যে ভাতটা ওখানে উনানে বসানোর আগে ওই বীজটা একটু ভেজে নিই, পরে খাওয়া যাবে। তাই ওই ঘরে ওটা বসিয়ে দিয়ে এখানে এই ঘরে আবার গ্যাসে ম্যাগিটা রান্না করে নিলাম। দু ভাই বোনে ম্যাগি খাবে, স্কুলে যেহেতু যায়নি তাই ম্যাগিটা রান্না করে ওদেরকে আগে দিলাম। ম্যাগি রান্না করার পর ওই ওই উনুনে ভাত বসিয়ে দিয়েছি। তার ফাঁকে আমি আসছি এই বিছানাটা একটু গোছানোর জন্য। বিছানাটা ও ঘর, আমাদের ও ঘরে বিছানা আছে, কিন্তু আমাদের চারজন আমাদের খাটে ঘুমোতে একটু অসুবিধা হয়, গরমের দিন তো গরম লাগে। তাই ওর বাবা কালকে দুদিন থেকে এই বিছানাতেই ঘুমায় আর কি রাত্রে। তাই ঘুম থেকে উঠে ওর বাবা তো ডিউটিতে চলে গেছে, আর আমি এখন বিছানাটা একটু পরিষ্কার করে নিচ্ছি।
বিছানাটা পরিষ্কার করার পর বাকি কাজগুলো সেরে নেব। বিছানাটা পরিষ্কার করার পর আমি এখানে ছেলেকে বই পড়তে বসিয়ে দেব। ছেলেকে বলতে না, ছেলে মেয়ে দুজনকেই পড়াতে বসাবো। পড়াতে বসিয়ে দিয়ে আমি আমার সংসারের যা কাজটা যতটুকু করতে পারি করে নেবো আর কি। আমার জানি না মিউজিকটা সেট করার পর আমার ভয়েসটা কতদূর তোমাদের কাছে পৌঁছাচ্ছে, একটু কষ্ট করে শুনে নিও প্লিজ। কারণ আমি জোরে বেশি জোরে আওয়াজ করে কথা বলতে পারছি না, জানোই তো, এর আগেও বলেছি রাস্তার পাশে ঘর, রাস্তা থেকে শোনা যাবে, সবাই ভাববে কী ভাববে না ভাববে, তাই সবার কত সবার কথা ভেবেই আমি তো জোরে আওয়াজ করতে পারছি না, ভয়েস দিতে পারছি না। ও ঘর বিছানা ঝাড়ার পর আমি এই ঘরে চলে আসছি। এই ঘরটা দেখো বিছানাটার কী অবস্থা হয়ে আছে। এই ঘরে তখন মনে হয় কারেন্ট ছিল না, তাই একটু অন্ধকার অন্ধকার ভিডিওটা হচ্ছে আর কি। ওই জন্য জানলার পর্দাটা সরিয়ে দিলাম, যতটুকু আলো হয় ততটুকু দিয়ে একটু শ্যুট করে নিচ্ছি ভিডিওটা। এই যে কারেন্ট মনে হয় চলে এসছে, এখন একটু দেখা যাচ্ছে আর কি। এইদিকে বৃষ্টির দিনে বা বর্ষার দিনে কারেন্টের অবস্থা এরকমই প্রায়, বেশিরভাগটাই থাকে না, এই যায় আসে যায় আসে এরকম করতেই থাকে। সকাল থেকে আবার বৃষ্টি, বৃষ্টির দিন হলেও বেশি হয়ে যায় আর কি এরকম অবস্থা কারেন্টের। তো বাইরের কাজ বেশি করছি না, বাইরের কাজটা বাদ দিয়ে ঘরের মধ্যে থেকেই যতটুকু কাজ করা যায় করে নিচ্ছি আর কি। বিছানাটা প্রায় আমার গোছানো হয়েই গেছে। ওই যে দেখো আমার মেয়ের খেলনা, সকালে ঘুম থেকে উঠে ওর ওগুলো নিয়ে খেলা শুরু হয়ে যায়। ব্রাশ করতে, মুখ ধুতে একটু ঝামেলায় ঝামেলাই করে। ছেলেকে আবার ওদিকে কিন্তু বই পড়তে বসিয়ে দিয়েছিলাম, ছেলেকে মেয়েকে দুজনকেই। এদিকে আমার রান্নাও হালকা হালকা হয়ে যাচ্ছে, এদিকে আমার ঘর গোছানো হয়ে যাচ্ছে। আজকে ভেবেছি ভাবছিলাম ঘরগুলো মুছবো আর কি, দুটো ঘরেই মুছে নেবো, কারণ বর্ষার দিন তো তোমরা জানোই, দেখতেই পাচ্ছ আমার কিন্তু কাঁচা ঘর, পাকা ঘর না, তাই ঘরগুলো একটু মুছে নেব। তাই ভাবছি যে আজকে বেশি ঝামেলা রান্না রান্না করবো না, ডাল, ডিম ভাজা, আলু ভাজা করে নেব। এসব করে নিয়ে তাড়াতাড়ি করে নিয়ে ঘরগুলো মুছে নেব।
বিছানাটা ঝাড়ার পর মেয়ের পুতুলটাও একটু করে ওখানে বসিয়ে রাখার চেষ্টা করছি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো মেয়ের পুতুল কিন্তু ফিডিং বোতল হাতে নিয়ে আছে, বসে আছে। ঘরের মধ্যে বিছানাটা যদি বিছানাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে মনটাই যেন ভালো লাগে না, কোনো কাজ করতে ভালো লাগে না, কোনো কাজে যেন এনার্জি আসে না, কোনো কাজ আর এগোতে চায় না, তাড়াতাড়ি হয় না, সব কাজেই দেরি হয়ে যায়। তাই ঘরের মধ্যে ঘরটা যদি একটু গোছানো থাকে, বিছানাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে মনটাও ভালো লাগে, মন আর মন ভালো থাকলে তো কাজও ভালো হবে। এই দেখো দুজনেই পড়তে বসে গেছে। পড়ার সময় একটু যদি ও ক্যামেরা করতে দেখছে তা ওরা কিন্তু দুষ্টামি শুরু হয়ে যায়। মেয়ে তো স্কুলে যায়নি, ওই বায়না করে ছেলেও বলছে যে মা আমিও আজকে স্কুলে যাব না, ওর বাবা তো ডিউটিতে চলে গেছে, তাই আমিও আর বেশি জোর করি নাই, কারণ আমাকে আবার নিয়ে যেতে হবে, মেয়েকে আবার কোথায় রেখে যাব। তাই বললাম বৃষ্টির দিন তো থাক, আজকে আর যেতে হবে না। এই যে আমার ভাতটা প্রায় এদিকে হয়েই গেছে, ভাতটা ওখানে হচ্ছে, এদিকে আবার আমি ওভেনে ডালটা বসিয়ে দিয়েছি। ডাল এই যে দুটো ডিম ভেঙে আলুটা ভেজে নিচ্ছি, ছেলে আবার খুব পছন্দ করে তাই। এদিকে আবার ফোন করে ওর বাবা বলেছে যে কচু পাতা ভাজা খাবে, তো ওই যে ভেবেছিলাম অল্প স্বল্পই রান্না করবো, ডাল আলু ভাজা, তো যেহেতু ফোন করে বলেছে কচু পাতা ভাজা করবো, তো ওইটুকু একটু তুলে এনে ভাজা করা ভাজা করে রাখলাম আর কি। কিন্তু যেটা ভাবে সেটা কি আর কখনো হয়? যেটা ভাববো তার উল্টোটাই সবসময় হবে। ভেবেছিলাম শর্টকাট রান্না করে ঘরের কাজটা সেরে নেব, ঘর মোছার কাজটা সেরে নেব, কিন্তু সেটা আর হলো কোথায়। এইদিকে মাছ পাঠিয়ে দিয়েছে, মাছ, মাছের তেল। তাই মাছটাও এখন করতে হবে, মাছটা মশলা দিয়ে করতে হবে, মাছের তেলটা আবার পেঁয়াজ দিয়ে ভাজতে হবে, কচু পাতা আবার রান্না করার বাকি আছে। দেখো তাহলে ডাল, কতগুলো সবজি হয়ে গেল। ভেবেছিলাম অল্প স্বল্প রান্না করে তাড়াতাড়ি রান্নাটা সেরে নেব, এখন দেখো বলেছিলাম না যা ভাবি তা সবসময় উল্টোটাই হয়, ভেবেছিলাম যা হলো তো আর উল্টোটা। হ্যাঁ, থাম্বনেলে বলেছিলাম যে তোমাদেরকে, এখন নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কী জন্য আমি এই কথাটা বলেছিলাম। বেশিরভাগটা দিনই এমন হয়, যেটা ভাবি সেটা অনেক সময় হয় না। এখন আমি ভিডিওর ভয়েস দিচ্ছি, ও ঘরে কিন্তু ওদেরকে ভাত দিয়ে বসেছি। মাস্টারমশাই আসছিলো ছেলেকে পড়াতে, মাস্টারমশাই যাওয়ার পর ওদেরকে একটু, ওরা দুপুরবেলা খায়নি, ওর কাকুর বাড়িতে গেছিলো, ওখানে খাওয়া দাওয়া করে আসছে, তাই সন্ধ্যা সন্ধ্যায় একটু ভাতটা দিয়ে দিচ্ছি, খেয়ে নেবে। এদিকে আমি আবার কাপড়গুলো কিছু ভেজা কাপড় ঘরে ছিল, একটু যেহেতু বৃষ্টিটা কমেছে এই ফাঁকে আমি কাপড়গুলো একটু রোদ্রে মেলে দিলাম।
রোদ্রে মেলে একটু আমার বাইরেটাও, বাইরের বাড়ির সামনেটা কীরকম ভিউজটা একটু দেখিয়ে দিলাম। এই দেখো আমি কী কী রান্না করেছি দেখালাম। প্রথমে ভাত, এই মাছ মশলা দিয়ে করেছি, আলু ভাজা। মেয়ের জন্য আবার মাছ ভাজা রেখেছি, কারণ মেয়ে ঝোল মাছ খেতে চায় না, মশলা দিয়ে ঝাল হয়ে যাবে, খাবে না। এখানে আছে ওই যে মাছের তেলটা পেঁয়াজ দিয়ে ভেজেছি সেটা। তারপর আবার এখানে দেখো ওই বাটিতে ওই যে কচু পাতা ভাজাটা, আরও আছে দেখতে পাবে। দেখো এই দেখো ডাল। তাই বলোই তো কি কী হয় মনের অবস্থাটা। ভেবেছিলাম কি করব আর কি করতে হলো আমাকে, আমাকে রান্না করতে অর্ধেক দিন চলে গেল। আজকে আবার একটু ব্যাংকে যেতে হবে, কারণ সমিতির কিস্তির টাকা জমা দিতে হবে। সবার টাকা তোলা হয়ে গেছে, আজকে আমি শুধু গিয়ে জমা দিয়ে আসবো। রান্না করার ফাঁকে রান্না হয়ে গেছে, এদিকে আমি গ্যাসটা একটু পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু যাব রান্না বান্না ঘরটা গ্যাসটা পরিষ্কার করে এই যে এখন ভাত খাবো, ভাত খেয়ে দিয়ে একটু বেরিয়ে পড়বো আর কি। বেরিয়ে পড়বো কোথায়, এই যে দেখো কলের বাড়ির বাসনে ভর্তি হয়ে আছে। এখন এই বাসনগুলো মাজবো, কড়াই টড়াই যা ছিল মেজে নেব। মেজে মাজার পর মাজতে মাজতে মনে হয় হ্যাঁ মনে হয় কি ওর বাবাই চলে আসলো। ওর বাবা চলে আসার পর এই ফাঁকে আবার ছেলে মেয়ে দুজনেই ওর কাকুর সঙ্গে কাকুর বাড়িতে গিয়েছিল। বলছিল চল কাকু যাবি, আজকে তো স্কুলে যাসনি, চল একটু ঘুরে আসবি। আমি বললাম ঠিক আছে, যাক একটু ঘুরে আসুক, অন্যদিন তো যেতে পারে না, আজকে যাক একটু ঘুরে আসুক। ওই তো বাসনগুলো মেজে ওর বাবা এই সময় চলে আসছে, ওর বাবাকে একটু ভাত দিয়ে দেবো। ভাত দিয়ে দেওয়ার পরে আমি একটু রেডি হয়ে বেরিয়ে পড়বো যাওয়ার জন্য, ব্যাংকে যাওয়ার জন্য। ভেবেছিলাম ঘরটা মুছে তারপরে ব্যাংকে চলে যাব, কিন্তু আর সেটা আর কোথায় হলো, ঘর মোছা কাজটা আমার রয়ে গেল, আবার আগামীকালকে করতে হবে। তো বন্ধুরা তোমরা সবাই আমার এই ব্লগটা কেমন দেখলে, ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে একটু জানিও প্লিজ। এর থেকে বেশি কিছু আর আমি শ্যুট করতে পারিনি, এতেই মনে হয় অনেকটা বেশি টাইম হয়ে গেছে, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। যদি তোমাদের কারো অসুবিধা থাকে তো স্কিপ করে দেখে নিও। আমি বলছি না যে তোমাকে তোমাদেরকে পুরোটাই দেখতে হবে, যতটুকু তোমাদের সময় হয় তোমাদের সময় মতো তোমরা একটু দেখে নিও।
আর দয়া করে আমার চ্যানেলটাকে একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি একটু আরও নতুন নতুন ব্লগ বানানোতে উৎসাহ পাবো। আমি যেহেতু অত পুরনো ইউটিউবার না, আমি চেষ্টা করছি সবার মতো করার, ভালো করার। সবাই যেহেতু করে, আমিও চেষ্টা করছি, যেহেতু বাড়িতেই থাকি, আমি তো বাইরে যাওয়া বেশি দরকার হয় না, তো বাড়িতে থেকে একটুকু একটু কাজ যদি করতে পারি তাহলে ভালো লাগে আর কি। তো তুমি বন্ধুরা, তোমরা আমার পাশে থাকো, সাপোর্ট করো, আর কিছুই বলছি না, দেখতে থাকো এবং টাটা, বাই বাই।